নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, আজকের এই ভিডিওটি কোনো সাধারণ জ্যোতিষ অনুষ্ঠান নয়, বরং এটি আপনার জীবনের টার্নিং পয়েন্ট। আজ আমি আপনাদের ডঙ্কার চোটে এটা বলতে এসেছি যে তৈরি হয়ে যান। আজ আপনার বাড়িতে মহাদেবের পাঠানো এক ডাকপিয়ন আসতে চলেছে। কিন্তু বন্ধুরা থামুন, এই ডাকপিয়ন কাগজের কোনো টুকরো নিয়ে আসছে না, বরং সে আপনার ভাগ্যের সেই সোনালি ফরমান নিয়ে আসছে যা শোনার পর আপনি এবং আপনার পুরো পরিবার খুশিতে পাগল হয়ে যাবেন। আজ আমার কথাকে পাথরের লকির বা ধ্রুবসত্য বলে মেনে নিন, কারণ আজ আমি যা বলতে চলেছি তা হয়েই থাকবে। বন্ধুরা, আমি জানি যে আপনার চোখ এখন পর্যন্ত শুধু জলেই ফেলেছে। আপনি রাত জেগে কাটিয়েছেন, আপনি আপনজনদের লাঞ্ছনা সহ্য করেছেন, আত্মীয়দের হিংসা সহ্য করেছেন এবং পরিশ্রম করা সত্ত্বেও খালি হাতেই রয়ে গেছেন। টাকা আসে তো বটে, কিন্তু হাতে থাকে না। কিন্তু মনে রাখবেন, মহাদেবের ঘরে দেরি আছে, কিন্তু অন্ধকার নেই। আপনার দুঃখের ঘরা ভরে গেছে এবং এখন সময় এসেছে তাকে খুশিতে বদলানোর। আপনার গ্রহের চাল এখন বদলে গেছে। কারণ বন্ধুরা, আজ আমি হাওয়ায় কথা বলছি না। আপনার কুণ্ডলিতে শনিদেব এবং দেবগুরু বৃহস্পতির এমন এক দিব্য মহাসঙ্গম তৈরি হয়েছে যা গত 5000 বছরে দেখা যায়নি। বন্ধুরা, এই ডাকপিয়ন আপনার জন্য যে সুখবর নিয়ে আসছে তা এতটাই বড় যে আপনার সাত পুরুষ বসে খাবে তাও ধন শেষ হবে না। চাই সেটা কোনো আটকে থাকা বড় সম্পত্তি হোক, হঠাৎ পাওয়া কোনো বড় ধন লাভ হোক বা ভাগ্যের এমন কোনো লটারি যা রাতারাতি আপনাকে রঙ্ক থেকে রাজা বানিয়ে দেবে। আর আজ আমি এই মঞ্চ থেকে পুরো জ্ঞান ও সজ্ঞানে এই গ্যারান্টি দিচ্ছি, আগামী 2-4 ঘন্টার মধ্যে এই সুখবর আপনার দরজায় কড়া নাড়বে। বন্ধুরা, যদি আজকের এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয় তাহলে আপনি আমার থেকে মুখ চাওয়া পুরস্কার নিয়ে নেবেন। আমি জ্যোতিষ ছেড়ে দেব, কারণ এটা আমার ভবিষ্যৎবাণী নয়, এটা সাক্ষাৎ মহাদেবের সংকেত যা আপনার কুণ্ডলিতে পরিষ্কার দেখা যাচ্ছে। এটা পাথরের লকির যা কখনো মুছতে পারে না। তাই বন্ধুরা, দাঁড়িয়ে যান। যদি আপনি এই ভিডিওটি স্কিপ করার কথা ভাবছেন তাহলে মনে রাখবেন, আজ আপনি শুধু একটা ভিডিও নয়, বরং নিজের ভাগ্যের সেই শেষ দরজাটি বন্ধ করে দেবেন যা স্বয়ং মহাদেব আপনার জন্য খুলেছেন। কারণ বন্ধুরা, আগামী 2-4 ঘন্টা আপনার জীবনের সেই 2-4 ঘন্টা হতে চলেছে যেখানে হয়তো আপনি ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবেন, অথবা আগামী 100 জন্ম পর্যন্ত সেই অভাব আর দারিদ্র্যের অন্ধকারে ওলটপালট খেতে থাকবেন। সিদ্ধান্ত আপনার হাতে, কারণ আজ আপনার ঘরে সেই ডাকপিয়ন আসছে যার অপেক্ষা আপনার বিগত সাত পুরুষের আত্মারা করছিল। বন্ধুরা, আপনি কি কখনো ভেবেছেন যে আপনি এত পরিশ্রম করেন তাও আপনার হাত খালি কেন? কেন আপনার চেয়ে কম যোগ্যরা আজ বড় গাড়িতে ঘুরছে আর আপনি পাই পাইতে অভাবী হয়ে আছেন? বন্ধুরা, সাবধান হয়ে যান। এটা শুধু আপনার ভাগ্য নয়, আপনার উপর এমন এক কালো ছায়া ঘুরছিল যা আপনার ভাগ্যের দরজায় তালা মেরে রেখেছিল। কিন্তু আজ রাত 1-2টার পর সেই তারা খসে পড়তে চলেছে। শনিদেবের বক্রদৃষ্টি এবার আপনার শত্রুদের উপর পড়তে চলেছে। আর দেবগুরু বৃহস্পতি আপনার জন্য কুবেরের ভাণ্ডার নিয়ে আসছেন।
বন্ধুরা, ভাবুন, আগামী 2-4 ঘন্টায় আপনার কাছে সেই ফোন কল আসতে চলেছে যা আপনার ব্যাংক ব্যালেন্সে এতগুলো শূন্য লাগিয়ে দেবে যে আপনার ক্যালকুলেটর ছোট পড়ে যাবে। এটা লোভ নয়, এটা আপনার অধিকার যা আপনার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। আর আজ আমি মহাদেবের দিব্যি খেয়ে বলছি, আজ সেটা ফেরত পাবেন। কিন্তু বন্ধুরা, যদি আজ আপনি এই ভিডিওটি মাঝপথে ছেড়ে দেন, তবে মনে রাখবেন, আগামী 100 বছর পর্যন্ত আপনার আগামী প্রজন্ম আপনাকে ক্ষমা করবে না। আজ আমি এখানে কোনো জ্যোতিষের বই পড়তে আসিনি, বরং সাক্ষাৎ কালের কপালে লেখা সেই লেখা পড়তে এসেছি যা বদলানোর সাহস কারোর নেই। আজ আপনার ঘরে সেই অদৃশ্য ডাকপিয়ন পা রাখতে চলেছে যার ঝুলিতে আপনার নামের সেই চেক আছে যার উপর টাকার অঙ্ক আপনি নিজে লিখবেন। এবং বন্ধুরা, আজ আমি মহাদেবের দিব্যি খেয়ে আমার 2-1 বছরের তপস্যাকে বাজি রেখে এই ঘোষণা করছি যে আগামী 2-4 ঘন্টা, যদি এই 2-4 ঘন্টার মধ্যে আপনার পোড়া কপাল সোনায় না বদলে যায়, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টের ব্যালেন্স কোটিতে না পৌঁছায়, তবে কাল এই মঞ্চে এসে আমার মুখে কালি মাখিয়ে দেবেন। আমি আজ জ্যোতিষের এই গদি ত্যাগ করে দেব এবং নিজের নাম বদলে দেব। এটা দাবি নয়, এটা মহাদেবের সেই ব্রহ্মাস্ত্র যা কখনো খালি যায় না। কিন্তু বন্ধুরা, একটা কথা কান খুলে শুনে নিন, এই সুখবর যতটা বড়, বিপদ ততটাই ভয়ানক। আপনার ঘরের ঠিক বাইরে সেই কালো শক্তিরা দাঁড়িয়ে আছে যারা আপনার এই সাফল্যকে আটকাতে চায়। যদি আজ আপনি এই ভিডিওটি স্কিপ করার ধৃষ্টতা দেখান, তবে বুঝে নেবেন যে আপনি মহাদেবের হাত দিয়ে দেওয়া অমৃতের পেয়ালায় লাথি মেরেছেন। এরপর যে দরিদ্রতা আপনার জীবনে আসবে তা থেকে আপনাকে সাক্ষাৎ যমরাজও বাঁচাতে পারবেন না। সিদ্ধান্ত আপনার, হয় আজ রাজা হয়ে যান অথবা সারা জীবন ভিখারির মতো অন্যের কাছে হাত পাতুন। কিন্তু বন্ধুরা থামুন, আপনি কি জানেন যে সেই ডাকপিয়ন আপনার ঘরের রাস্তা কেন খুঁজে পাচ্ছে না? কারণ আপনার ঘরের চৌকাঠে নেতিবাচকতার সেই পাহারা বসে আছে যাকে আজ রাতে আপনাকে নিজেকে ভাঙতে হবে। কারণ বন্ধুরা, আজ রাত 1-2টায় যখন ঘড়ির দুটো কাটা একসাথে মিলবে, তখন ব্রহ্মাণ্ডে এক মহাশূন্যের সৃষ্টি হবে। এটাই সেই মুহূর্ত যখন মহাদেবের সেই ডাকপিয়ন আপনার ভাগ্যের তালা খুলবে। কিন্তু সাবধান, যদি সেই সময় আপনি ঘুমিয়ে থাকেন বা আপনার মন সংশয়ে ভরা থাকে, তবে সেই ডাকপিয়ন আপনার দরজা থেকে ফিরে যাবে, আর তারপর আগামী 7 জন্ম পর্যন্ত আপনার বংশে কেউ ধনী হতে পারবে না। এটা আমার সতর্কবার্তা নয়, মহাকালের বিধান। কারণ বন্ধুরা, আজ আমি আপনাকে সেই কথা বলতে যাচ্ছি যা দুনিয়ার কোনো জ্যোতিষী আপনাকে বলবে না। আপনার সিন্দুক বা আলমারির দরজা শুধু চাবি দিয়ে নয়, বরং এক দৈব কম্পন দিয়ে খোলে। আগামী 2-4 ঘন্টায় আপনার কাছে এক অজানা নম্বর থেকে ফোন আসবে বা এমন কোনো ব্যক্তির সাথে দেখা হবে যাকে আপনি বহু বছর আগে ভুলে গিয়েছিলেন। ওই ব্যক্তিই মহাদেবের ডাকপিয়ন। তাকে চিনে নেবেন, নতুবা পস্তানো ছাড়া কিছু হাতে আসবে না। কারণ বন্ধুরা, আপনার পরিবারে এমন একজন ব্যক্তি আছে যে আপনার উন্নতিতে হিংসে করে এবং সে আপনার নামের খুশিতে তান্ত্রিক বাঁধন বেঁধে রেখেছে। এই কারণেই আপনার পরিশ্রমের ফল অন্যরা নিয়ে যায়। কিন্তু আজ সাক্ষাৎ শনিদেব সেই বাঁধন কেটে ছাই করতে চলেছেন।
আর আজ রাত আপনার ঘরের ঈশান কোণে এক দিব্য হুলস্থুল হবে। যদি আপনি হঠাৎ তীব্র সুগন্ধ পান বা ঠান্ডা হাওয়ার ঝাপটা অনুভব করেন, তবে বুঝে নেবেন যে কুবেরের ভাণ্ডার আপনার ঘরে প্রবেশ করে ফেলেছে। তাই বন্ধুরা, নিজের শিরদাঁড়া সোজা করে নিন এবং কলিজা ধরে বসুন, কারণ এখন যে শব্দগুলো আমার মুখ দিয়ে বের হতে চলেছে সেগুলো শব্দ নয়, সাক্ষাৎ ব্রহ্মবাক্য। আজ এই ভিডিওর মাধ্যমে আমি ব্রহ্মাণ্ডের সেই শক্তির সাথে টক্কর নিতে যাচ্ছি যাকে ছোঁয়ার সাহস আজ পর্যন্ত কোনো জ্যোতিষী করেনি। আমি আজ এখানে শুধু ভবিষ্যৎবাণী করতে আসিনি। আমি আজ আপনার ভাগ্যের সেই শেকলগুলো কাটতে এসেছি যা গত 7 জন্ম ধরে আপনার পায়ে জড়িয়ে আছে। আর আজ আমি মহাদেবের জ্বলন্ত ভস্ম এবং শ্মশানের সেই পবিত্র আগুনকে সাক্ষী মেনে এই ঘোষণা করছি। আগামী 2-4 ঘন্টা, যদি এই 2-4 ঘন্টার মধ্যে আপনার জীবনের সবচেয়ে বড় সমস্যার অন্ত না হয়ে যায়, যদি আপনার দরিদ্র ভাগ্যে কুবেরের ভাণ্ডার না ভরে যায়, তবে আমি আজ এই মুহূর্তে নিজের এই জটা কেটে দেব, নিজের বিদ্যা ত্যাগ করে দেব এবং এই মঞ্চে বসে জীবন্ত সমাধি নেব। এটা মজা নয়, এটা এক সিদ্ধ পুরুষের ভীষ্ম প্রতিজ্ঞা। আমার কথাকে পাথরের লকির নয়, মহাকালের স্বাক্ষর মেনে নেবেন। বন্ধুরা, লোকে বলে যে ভাগ্যকে বদলানো যায় না, কিন্তু আমি বলি, যদি আপনার ভেতরে মহাদেবের অংশ থাকে তবে আপনি পুরো কায়নাতকে বদলে দিতে পারেন। সেই ডাকপিয়ন আপনার ঘরের চৌকাঠে পা রেখে ফেলেছে। তার চোখে সেই তেজ আছে যা আপনি সহ্য করতে পারবেন না। তার হাতে সেই স্বর্ণপত্র আছে যার উপর আপনার মুক্তি লেখা আছে। গরিবী থেকে মুক্তি, ঋণ থেকে মুক্তি এবং সেই শত্রুদের ভয় থেকে মুক্তি যারা আপনার জীবন অতিষ্ঠ করে রেখেছে। কিন্তু বন্ধুরা, মনে রাখবেন, এই ডাকপিয়ন আপনার থেকে কোনো দক্ষিণা চাইছে না। সে আপনার থেকে আপনার অটুট বিশ্বাস চাইছে। যদি আপনার মনে বিন্দু পরিমাণও সংশয় হয়, যদি আপনার মনে সামান্য সন্দেহ তৈরি হয় যে এটা কি সত্যি হবে, তবে সেই মুহূর্তেই সাক্ষাৎ কালভৈরব আপনার এই সৌভাগ্যকে ছিনিয়ে নেবেন এবং আপনার অংশের ধন আপনার শত্রুদের ঝুলিতে দিয়ে দেবেন। আপনি কি চান যে আপনার রক্ত জল করা লোকগুলো আপনার চোখের সামনে মহল খাড়া করুক আর আপনি দানা দানার জন্য অভাবী থাকুন? বন্ধুরা, আজ রাত 11:11 মিনিটে যখন পুরো দুনিয়া গভীর ঘুমে থাকবে, তখন আপনার বাড়ির ছাদের উপর এক এমন অদৃশ্য শক্তি নামবে যার প্রতিধ্বনি কেবল আপনি অনুভব করতে পারবেন। যদি আপনি নিজের নাভিতে কম্পন অনুভব করেন, যদি আপনার চোখ দিয়ে বিনা কারণে জল পড়তে থাকে, তবে বুঝে নেবেন যে মহাদেব আপনার কপালে রাজযোগের তিলক লাগিয়ে দিয়েছেন। বন্ধুরা, আমি আবার বলছি, আগামী 2-4 ঘন্টা হয় আপনি এই দুনিয়ার মুকুটহীন বাদশাহ হবেন, অথবা আগামী 100 জন্ম পর্যন্ত সেই অভাবের আগুনে জ্বলবেন যেখানে আপনার হাড় পর্যন্ত গলে যাবে। এটা করো অথবা মরম মুহূর্ত। এটা আপনার বংশের শেষ আশা। কিন্তু বন্ধুরা সাবধান, এটা কেবল ধনের কথা নয়, এটা আপনার অস্তিত্বের লড়াই। আজ রাতে যে মহাসংযোগ তৈরি হচ্ছে তাতে ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি আপনার বাড়ির আঙিনায় নামার জন্য ব্যাকুল। কিন্তু আপনি কি জানেন যে সেই ডাকপিয়ন আপনার দরজায় এসে ফিরে কেন চলে যায়? কারণ আপনার বাড়ির পিতৃপুরুষদের তৃষ্ণা এখনও মেটেনি এবং আপনার শত্রুরা আপনার খুশির বলি দেওয়ার প্রস্তুতি করে নিয়েছে।
আর আজ আমি এই মঞ্চ থেকে সাক্ষাৎ মহাকালকে সাক্ষী মেনে এক এমন ঘোষণা করতে যাচ্ছি যা শুনে আপনার বিরোধীদের রাতের ঘুম হারাম হয়ে যাবে। যদি আগামী 2-4 ঘন্টায় আপনার কাছে সেই খুশি না আসে, যদি আপনার ঘরে ধনের বৃষ্টির সংকেত না পাওয়া যায়, তবে আমি আমার 2-1 বছরের কঠোর তপস্যাকে এই মুহূর্তে জ্বালিয়ে ভস্ম করে দেব। এটা দাবি নয়, এটা মহাদেবের সেই বীজাদেশ যা স্বয়ং নন্দীর কানে বলা হয়েছিল। আমার মুখ থেকে বেরোনো শব্দ আজকালের ছাতিতে লেখা হচ্ছে। এগুলোকে কোনো দেব, দানব বা মানুষ মুছতে পারে না। আর বন্ধুরা, যদি আপনার আমার কথায় এখনও সন্দেহ থাকে তবে নিজের চোখ বন্ধ করুন এবং অনুভব করুন। সেই ডাকপিয়ন আপনার ঘরের বাইরে দাঁড়িয়ে আছে এবং আপনাকে তিনটি সংকেত দিচ্ছে। কি এই ভিডিও দেখার সময় হঠাৎ আপনার হাতে এবং পায়ের তালুতে গরম অনুভব হচ্ছে? কি আপনার ঘরের কোনো কোণে হঠাৎ চন্দন বা কাপড়ের গন্ধ এসেছে? কি আপনার মোবাইলে কোনো এমন পুরনো মেসেজ বা নম্বর ফ্ল্যাশ হয়েছে যা আপনি বহু বছর দেখেননি? যদি হ্যাঁ, তবে বুঝে নেবেন যে আপনার সাত পুরুষের বনবাস আজ শেষ হয়ে গেছে। এখন আপনাকে রাজা হওয়া থেকে স্বয়ং বিধাতাও আটকাতে পারবেন না। কিন্তু বন্ধুরা থামুন, এক এমন মহাপাপ আছে যা এই পুরো রাজযোগকে পলক ফেলতেই ভস্ম করে দিতে পারে। সেটা হল সুযোগের অপমান। যদি আজ আপনি এই ভিডিওটি না পুরো দেখে বন্ধ করে দেন বা একে মজা ভেবে ইগনোর করেন, তবে মনে রাখবেন মহাদেবের সেই ডাকপিয়ন আপনার ঘর থেকে যে অভিশাপ দিয়ে যাবে তা আপনার নাতিপুতি পর্যন্ত ভুগবে। আজ আপনি নিজের ভাগ্যের দরজা নয়, বরং নিজের পূর্বপুরুষদের আত্মার শান্তি বন্ধ করে দেবেন। আপনি কি এতই স্বার্থপর যে নিজের পরিবারের খুশির গলা টিপে দেবেন? বন্ধুরা, আমি দেখতে পাচ্ছি আপনার কুণ্ডলীর অষ্টম ভাবে চাপা পড়া সেই গুপ্তধন এখন বাইরে বেরোনোর জন্য ছটফট করছে। আগামী 2-4 ঘন্টায় আপনার কাছে এক এমন ডিল, এক এমন অফার বা এক এমন খবর আসবে যা আপনার পুরো বংশাবলীর ইতিহাস বদলে দেবে। আপনার কাছে এত টাকা আসতে চলেছে যে আপনার পাড়ার লোক আপনার উন্নতি দেখে দম হয়ে যাবে। যারা আজ আপনাকে বেকার মনে করে, কাল তারাই আপনার পায়ে পড়ে নিজের বাচ্চাদের জন্য চাকরি চাইবে। বন্ধুরা, সময় বিদ্যুতের মতো ছুটছে। আগামী 2-4 ঘন্টার জাদুকরি চক্র শুরু হয়ে গেছে। যদি আপনি চান যে, কিন্তু যখনই দেন তখন ছপ্পর ফুড়ে দেন। আর এখন সেই শুভ মুহূর্ত আপনার জীবনে প্রবেশ করতে চলেছে। এক, নিজের জায়গা দেবেন না। আপনি ধোকার জন্য একদম উপযুক্ত পাত্র, তাই একটু বেঁচে চলুন। বিশ্বাস করা বন্ধ করুন। অচেনা লোকেদের সামনেও নিজের মন খুলবেন না। আমি জানি বন্ধুরা, যখন আপনি কোনো গরিবকে দেখেন তখন আপনার আত্মা ভেতর থেকে কেঁপে ওঠে, আপনার সমবেদনা জেগে ওঠে। বন্ধুরা, যখন আপনি কোনো দুঃখী ব্যক্তিকে দেখেন, কোনো অসহায়কে দেখেন, তখন আপনার হৃদয়।
অর্থাৎ যদি আপনি কোনো শত্রুর নাম জানেন তবে আপনি সেই শত্রুর নাম নিন, আর যদি শত্রুর নাম না জানেন তবে আপনি মনে মনে শত্রুর বিনাশের কথা ভাবুন। তো বন্ধুরা, আপনি শত্রুদের থেকে মুক্তি পেয়ে যাবেন। নতুন বছরে কোনো শত্রু আপনার লোম স্পর্শ করতে পারবে না।